ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতির ফুলঝুরিতেও গ্রামের একমাত্র রাস্তা দীর্ঘদিন মেরামতের বিহীন। গ্রামে ঢোকা বন্ধ হয়ে গেছে অ্যাম্বুলেন্স থেকে ছোট গাড়ির। দোলায় খাটিয়ায় রোগী সহ গর্ভবতী মায়েদের 2-3 কিলোমিটার কাঁধে করে নিয়ে যেতে হয়। ক্ষুব্ধ এলাকার মানুষ। দীর্ঘদিন ধরে একই হাল। এ ছবি হুগলি ও পশ্চিম মেদিনীপুরের সীমান্তবর্তী গ্রাম হুগলির গোঘাটের কুলিয়ার। পোস্ট অফিস মাগরুল, পশ্চিম মেদিনীপুর এলাকার মানুষ বলেন, তারা অবহেলিত আজও। তাদের রাস্তাঘাটের জন্য পিছিয়ে থাকতে হচ্ছে। এই রাস্তাটি প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার পিচ রাস্তা। গোঘাটের নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের কোটা থেকে কুলিয়া পিচ রাস্তাটি দীর্ঘদিন মেরামত হয়নি। এলাকার বাসিন্দারা পায়ে হেঁটে ব্যাংক থেকে পঞ্চায়েত পর্যন্ত যাতায়াত করেন। সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে গিয়ে বোঝা গেল তারা কতটা ক্ষুব্ধ। ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়, কাজের কাজ কিচ্ছু হয় না। এই নিয়ে শাসক বিরোধী রাজনীতি রয়েছে, একে অন্যকে কটাক্ষ রয়েছে, কিন্তু সাধারণ মানুষের সমস্যার সমাধান হচ্ছে কি? আমরা বিজেপি, তৃণমূল, গ্রামবাসী, গ্রামীণ চিকিৎসক, পথচারী প্রত্যেকের কথাই তুলে ধরলাম আজ এই খবরে। দেখুন, এরপরও কি টনক নড়বে প্রশাসনের?
কেলার রাস্তা, একটা খাটে করে রুগী লিয়ে হচ্ছে আরামবাগকে খাটে করে, একটা গাড়ি চলেনি, একটা কিছু আসেনি। হ্যাঁ, আর কতদিন থেকে বলছি, আর 4 বছর বলছি। ভোট নেবার সময় শুধু বলছে ভোট দাও, ভোট দাও, রাস্তা হয়ে যাবে। এই আরের রাস্তা নাকি? হ্যাঁ, কিসের রাস্তা এটা? এই রাস্তা আমার করে দাও।
বাস কি চলছে?
হুম? না, বাস চলেনি, কোনো গাড়ি চলেনি।
কোনো গাড়ি?
এই আনের রাস্তায় কি গাড়ি চলবে? হুম, ওই লেগে তো আমাদের ইয়ে হচ্ছে। আর 4 বছর ধরে বলছি কোনো রাস্তা ইয়ে নাই, মানে
রুগীর যদি অসুবিধা হয়?
রুগীর অসুবিধা হলে আমাদের খাটে করে নিয়ে যাচ্ছে।
কাঁধে করে?
হ্যাঁ, কাঁধে করে, সে বাঁশের দোলা করে কাঁধে করে নিয়ে যাচ্ছে কোটাকে নিজে, তারপরে গাড়ি উঠতে হচ্ছে।
রাত ভিত?
রাত তো লিয়াতে হচ্ছে।
সাপে কাটা হলে?
হ্যাঁ, সাপে কাটা হলেও লিয়াতে হচ্ছে ওই কাঁধে করে। না কি করে নিয়ে যাবো আমরা, গাড়ি না এলে?
কেন গাড়ি আসছে না কেন?
ওই যে রাস্তা লেগে গাড়ি এসছে নি।
রাস্তা কি খুব খারাপ?
রাস্তা খারাপ দেখতে পাচ্ছ তো, রাস্তা খারাপ কীরকম? এরকম কেলা রাস্তা না করাচ্ছে, না করা ভালো ছিল আগে। আমরা যেমন মাটি যাচ্ছিল, মাটি যাই ভালো ছিল।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত বাড়ুই।
আছে ওখানে একটি দেখবেন যে আমার বিধায়ক উন্নয়ন তহবিল থেকে একটি লাইট হয়েছে, সোলার লাইট, ওইখানে আনতে হবে মোড়ে। ওইখান থেকে গাড়ি করে বা অ্যাম্বুলেন্স করে আরামবাগে বা অন্যান্য স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। কিন্তু কোনো রকমের বর্তমানে যে শাসক দল আছে তৃণমূল কংগ্রেসের, যারা নকুন্ডা গ্রাম পঞ্চায়েত পরিচালনা করছে এবং গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতি পরিচালনা করছে, এরা শুধু তোলাবাজ, গাছ কাটা এবং ভাগাভাগি নিয়ে এদের শুধু গণ্ডগোল, এছাড়া কোনো উন্নয়নের জন্যে এদের কোনো মাথা ব্যথা নেই।
আপনি যখন দিতে যাবেন বলেছিলেন, তখন কি নিয়েছিল?
না না, তখন তো প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, আমি যখন বিধায়ক ছিলাম তখন এই রাস্তাটি হয়েছিল। পরবর্তীকালে রিপেয়ার করার জন্য বিধায়ক উন্নয়ন তহবিল থেকে রিপেয়ার করব, এইটাও কিন্তু ওদের আপত্তি আছে, ওরা করতে দেবে না, দেয়নি। এই রাস্তাটা হবে আমি বলেছি, আমি একটা চিঠি দিয়েছি, কিন্তু এটা জানেন, একটা চিঠি দিয়েছি রাস্তা প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার জন্য রাস্তার চিঠি দিয়েছি।
এরকম অবস্থা।
আসলে চিঠি দিলে কি হবে, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা হলে কি হবে, যারা টেন্ডার পাচ্ছে তাদেরকে ভয় দেখিয়ে বলছে যে রাস্তা তৈরি করার আগে আমাদেরকে কাটমানি দিতে হবে।
কারা বলছে?
তৃণমূল কংগ্রেসের লোকেরা যারা পঞ্চায়েত পরিচালনা করছে, কাটমানি না দিলে রাস্তা হবে না, তাহলে কন্ট্রাক্টররা ভয় পাচ্ছে, তারা চলে যাচ্ছে। সেই জন্যে বারে বারে এটা বিভিন্ন জায়গায় গোঘাট থানায় হচ্ছে সর্বত্র।
মানুষজনকে এইভাবে দোলায় করে খাটিয়ায় করে
মানুষজনকে আমরা বলেছি, জানি, দোলাই করে তারা এনে তারা ওই কোটার।
বিধানসভার যে সয়েল কিন্তু খুবই নরম এবং দুর্বল, যার ফলে প্রত্যেক বছর রিপেয়ার করার পরেতেও ওটা নষ্ট হয়ে যায় এবং খুব ভারী যানবাহন ঘাটাল থেকে মানে দ্রুত আসার জন্যে গোঘাট এবং আরামবাগ পৌঁছানোর জন্যে ঘাটাল থেকে বড় বড় মালবাহী গাড়ি কিন্তু ওই রাস্তার উপর দিয়ে ক্রস করে চলে আসে, যার ফলে রাস্তার যে ক্যাপাসিটি সেই ক্যাপাসিটির ওপরেও লোড চেপে যায়, যার ফলে রাস্তাটার সমস্যা রয়েছে। ইতিমধ্যেই জেলা পরিষদকে আমরা জানিয়েছি, হুগলি জেলা ডিএম ম্যাডাম পর্যবেক্ষণে এসেছিলেন গত বছর বন্যার সময়, উনি কথা দিয়েছিলেন যে খুব শীঘ্রই এই রাস্তাটা আমরা মেরামতি করে দেবো। তো পরবর্তীতে ওই রাস্তাটা স্কিমও ইতিমধ্যে হয়ে আছে, কিন্তু জেলা পরিষদের যে ফান্ড বা ভেটিং না হওয়ার জন্যে রাস্তাটা পড়ে রয়েছে। আমরা যতটুকু জানি ওই রাস্তাটা ইতিমধ্যে আমাদের প্রোগ্রেস আছে, হয়তো খুব শীঘ্রই রাস্তার কাজ আমরা দ্রুত শুরু করতে পারবো।
এলাকার মানুষজন বলছে যে রুগী অ্যাম্বুলেন্স হবে না, রুগীকে খাটিয়ায় করে আনতে হবে।
হ্যাঁ, একটা তো সমস্যা থাকবেই, একটা যোগাযোগের মাধ্যম যদি নষ্ট হয়ে যায় একটু তো সমস্যা থাকবেই। আমরা দেখ।